আজকের ভিডিওর টপিক, জুলাই পদযাত্রা কেন সফল হয়, এগুলো কেন সফলতার মুখ দেখতেছে। হাজার হাজার মিডিয়া এদের বিরোধিতা করা সত্ত্বেও বাংলাদেশের প্রতিটি জেলায় যেখানেই জুলাই পদযাত্রা হচ্ছে সেখানেই খুব সিরিয়াসভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে, দুটি টাকাও খরচ করতে হচ্ছে না। এটা খুবই বিস্ময়ের বিষয়। আপনি প্রতিটি জেলায় যদি বিএনপি বা আওয়ামী লীগকে এইরকম সভা সমাবেশ করতে দিতেন, তাহলে এই সমস্ত লোক সমাবেশ করতে অন্তত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা খরচ হতো। কিন্তু জুলাই পদযাত্রা কেন সফল হচ্ছে, কেন সফলতা পাচ্ছে? এত এত মিডিয়ার তোড়জোড় নাই, এত এত মিডিয়ার কারচুপি আছে, এত এত মিডিয়ার বাধা আছে, ব্যারিয়ার আছে। এই যে যমুনা গ্রুপের ব্যারিয়ার সৃষ্টি করে রাখছে, ইম্পেডিমেন্ট ক্রিয়েট করে রাখছে, তা সত্ত্বেও কেন তারা সফলতার মুখ দেখতেছে? এটা যদি বুঝতে চান, আমার সাথে 10টা মিনিট টাইম দেন, আপনি ক্লিয়ার হয়ে যাবেন কেন এনসিপি এবং জাতীয় যুবশক্তির অগ্রযাত্রাগুলো এত পরিস্ফুটিতভাবে, এত ট্রান্সপারেন্ট ওয়েতে মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে যাচ্ছে। নাম্বার 1, আপনি যদি ব্যারিস্টার রুমিন ফারহানার কথাবার্তা শোনেন টিভিতে, টকশোতে, সেমিনারে, ইউটিউবে, ফেসবুকে, তাহলে দেখবেন আওয়ামী লীগ যেই সমস্ত কথাবার্তা ইমপ্লিমেন্টেশন করেছিল, যেই সমস্ত কথা প্র্যাকটিক্যালি ফিল্ডে নিয়ে গেছিল, সেই সমস্ত কথা এই রুমিন ফারহানারা বলে গেছে। ওনাদের কথা হচ্ছে যে আমরা দীর্ঘ 15 বছর নিরাপদ ছিলাম, আমরা রাস্তায় যেতে পারতাম, গাড়িতে যেতে পারতাম, কিন্তু এখন এই ইউনূস সরকার ক্ষমতা নেওয়ার পরে আমি সন্ধ্যার পরে, এশার পরে আমার একজন বডিগার্ড লাগে, আমার একজন দেহরক্ষী লাগে, না হলে আমি রাস্তায় বের হতে পারি না। উনি আবার বলবে যে আমরা ফ্ল্যাট চুরির কথা বলেছিলাম, ফ্ল্যাটের কথা বলেছিলাম, শেখ হাসিনাকে মা সম্বোধন করে একটা ফ্ল্যাট চেয়েছিলাম। হ্যাঁ, আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে সেই ফ্ল্যাট চাইতেই পারি, সেটা অনেক নিরাপদ ছিল, সেফগার্ড ছিল, আমার টাকা পয়সা ইনকাম হতো, আমি প্রত্যেকটি জেলা, উপজেলা, ওয়ার্ড থেকে কিছু কিছু টাকা পেতাম। কিন্তু সেই টাকাগুলো এখন বন্ধ হচ্ছে। কেন বন্ধ হচ্ছে? জনগণ এটা বুঝে ফেলছে। বন্ধ হওয়ার কারণ হলো এই যে চাঁদাবাজি। আপনি এমন কোনো দিন নাই পত্রিকা, নিউজ পেপার, টিভি চ্যানেল দেখবেন, খুলবেন, যেখানে বিএনপির কোনো নেতা চাঁদাবাজির দায়ে মানে আটক হচ্ছে না যৌথ বাহিনীর মাধ্যমে, বা টেন্ডারবাজিতে আটকা পড়ছে না, বা জমি দখল করে আটকা পড়ছে না, বা ওসির সাথে বেয়াদবি করে মার খাচ্ছে না। এরকম এমন কোনো দিন নাই আপনি পেপার, পত্রিকা, টেলিভিশনে দেখতে পারবেন। এই সমস্ত লুটেরা শ্রেণীরা রাজনীতিকে ওই জায়গায় নিয়ে গেছে। এখন এই যে সমস্ত ছেলেপেলের গায়ে টাকা নাই, পয়সা নাই, যে সমস্ত ছেলে মেয়ে একেবারেই একটা দুইটা শার্ট, পায়জামা বা থ্রি পিস পরে যাচ্ছে, সেই সমস্ত মানুষের যে এই যে মানে আমাদের যে সকল মানুষের পারসেপশন, সকল মানুষের যে চিন্তা চেতনা যে পলিটিশিয়ান মানে অনেক রাজকীয় হবে, কিন্তু এরা তো তা হচ্ছে না। এই জিনিসগুলো মানুষকে টাচ করছে। আপনি দেখেন, এই যে সিরাজগঞ্জ জেলায় গেলাম, পাবনায় জেলায় গেলাম, আপনার কুষ্টিয়াতে, মেহেরপুরে, এই সব জায়গায় মানুষ, লক্ষ লক্ষ মানুষ, অথচ মিডিয়ার উপস্থিতি ছিল 10টা, 5টা, 15টা মিডিয়া। কিন্তু বিএনপি যদি এরকম সমাবেশ করত, তাহলে দেখতেন হাজার হাজার মিডিয়া এখানে আসতো, কথাগুলো প্রচার করতো, টেলিভিশন লাইভ দেখাতো। এই কারণে মানুষ এই সমস্ত পালসগুলো বুঝে ফেলছে যে এরাই পলিটিক্স করবে। এই যে শত শত এডুকেটেড মানুষ, ভালো ভালো শিক্ষিত মানুষ, অক্সফোর্ড থেকে লেখাপড়া করা, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চিটাগং বিশ্ববিদ্যালয়, বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করে এরা কি ফুল টাইম পলিটিক্স করতেছে? এদের পকেটে নাই দুইটি টাকা, কিন্তু এরা এমপি হওয়ার নেশায় বিভোর হয়েছে, এরা চেয়ারম্যান হওয়ার নেশায় বিভোর হয়েছে, এরা বিভিন্ন অঙ্গ সংগঠনের ভালো রাজনীতি নিয়ে গেছে। আমার মনে হয় না আপনারা কোনো মিডিয়াতে, পেপার পত্রিকায় আজ পর্যন্ত 10 জন নেতাকে দেখাতে পারবেন না এনসিপি বা জাতীয় যুবশক্তির, যারা চুরি চামারি করতে, ধান্দাবাজি করতে গিয়ে, চাঁদাবাজি করতে গিয়ে, টেন্ডারবাজি করতে গিয়ে, শুকুর কামাই কামাই করতে গিয়ে তারা ধরা পড়েছে যৌথ বাহিনীর আটকে। কিন্তু বিএনপির মধ্যে এগুলো হর হামেশা হচ্ছে, এগুলো মানুষ বুঝছে। এই জন্য দেখবেন আপনি টিভি চ্যানেল খোলেন, ইউটিউব চ্যানেল খোলেন, মানুষের মোবাইল খোলেন, দেখবেন বিভিন্ন মানুষ বলতেছে আমরা নির্বাচন চাই না, আমরা নির্বাচন চাই না। কারণ নির্বাচন হলে কারে আবার চুরি চামারি বাটপারি আওয়ামী লীগ যেই স্কেলে করেছিল এই একই স্কেল বিএনপি শুরু করবে। আসলে সত্যি কথা তাই। বিএনপি কি মেজরিটি নিয়ে পার্লামেন্টে যায়নি, সংসদে যায়নি? বিএনপি কি আইন প্রণয়ন করেনি? একাধিকবার সংসদে গেছে, কিন্তু বাংলাদেশের কোনো পরিবর্তন হয়েছে? বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, বাংলাদেশের লুটেরা শ্রেণীর রাজনীতি, বাংলাদেশের শ্রমিক শ্রেণীর যে রাজনীতি, সেই রাজনীতি বারংবার নষ্ট হয়েছে, বারংবার তথাকথিত মানুষ এই রাজনীতির ছোঁয়ায় পড়ে বারংবার হোঁচট খেয়েছে, যার বিনিময়ে কি হয়েছে? জনগণের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই সমস্ত রাজনীতিবিদরা বানিয়েছে। আপনি ব্যারিস্টার রুমিন ফারহানার যদি ইতিহাস ঘাটেন, দেখবেন তার বাবা এক সময় এমপি ছিল, সেই এমপি হয়ে যে পরিমাণ টাকা কামাই করছে, এই রুমিন ফার্মা তার 14 গোষ্ঠীও যদি বসে খায় সেই টাকা শেষ করতে পারবে না। এই যে আপনি দেখেন অ্যাডভোকেট ফজলুর রহমান ছাত্রলীগের নেতা ছিল, সে এত বড় বড় লম্বা লম্বা কথা বলে যে তারেক রহমান তাকে ফোন করতে ভয় পায়। এই সমস্ত মেসেজ কেন দিচ্ছে? তারা এত পরিমাণ টাকা, অঢেল টাকা কামাই করছে, তারা যখন ক্ষমতায় ছিল সেই টাকা তারা 14 পুরুষ বসেও যদি খায়, এরকম বয়ান দিয়ে বেড়ায়, তারপরেও তাদের টাকা শেষ হবে না। এই জিনিসগুলো আমাদের দেশের নন মেট্রিক, মেট্রিক পোলাপান, যে সমস্ত ফাইভে পড়া পোলাপান, সেই সমস্ত পোলাপান ধরতে পেরেছে। এই ধরার কারণে আমাদের ছেলে মেয়েরা, আমরা যে সমস্ত জেলায় যাচ্ছি সেই সমস্ত জেলায় মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতেছে। তারা এনসিপি বলতেছে, জাতীয় যুবশক্তি বলতেছে, শ্রমিক উইং বলতেছে। তারা নতুন প্রজন্মের রাজনীতি চায়, তারা ইনকলাব জিন্দাবাদ বলতেছে। এই সময়ে দরকার আমাদের রাজনৈতিক সংস্কার, এই সমস্ত স্লোগানে তারা ফেটে পড়ছে। তারা বারংবার বলতেছে দিল্লি না পিন্ডি, পিন্ডি না ঢাকা, ঢাকা ঢাকা। প্রত্যেকটি জেলাকে প্রাধান্য দিচ্ছে, প্রত্যেকটি আমাদের দেশের যে কৃষ্টি কালচার, রাজনৈতিক ভালো দিকটা আছে, সেই জিনিসটাকে পরিস্ফুটিত করার চেষ্টা করতেছে। এভাবেই কিন্তু এনসিপির পদযাত্রা সফল হচ্ছে সকলের মধ্যে। সুতরাং আপনি এই মাত্র 5 দিন, 7 দিন, 8 দিন হচ্ছে আজকে জুলাই পদযাত্রা শুরু করছি, এই 8 দিনের পদযাত্রা আপনারা সহ্য করতে পারতেছেন না। আগামী যে 1 বছর 2 বছর তারা যে পলিটিক্স করবে, তারা এমপি ইলেকশন করবে, চেয়ারম্যান ইলেকশন করবে, মেম্বার ইলেকশন করবে, ওয়ার্ডের কাউন্সিলর ইলেকশন করবে, মেয়র ইলেকশন করবে, পৌরসভার ইলেকশন করবে, এগুলো আপনারা কিভাবে সামলাবেন? আমাদের ছাত্র জনতার পলিটিক্সের যে কথা, পলিটিক্সের যে ভাষা, সেটা তার 5% ইউজ করে নাই এখনও। এখনও 95% তারা স্টকে রেখে দিয়েছে, রাজনৈতিক স্টকে রেখে দিয়েছে। আপনার তাদের সাথে কুলাতে পারবেন না। আপনি বিএনপির 10 জন নেতা দেখাতে পারবেন, not only 10 জন, 5 জন দেখান। আপনি যদি 5 জন নেতা দেখাতে পারেন যারা চুরি চামারি বাটপারির সাথে নাই, আপনি মির্জা ফখরুল ইসলামকেও দেখাতে পারবেন না। তারা এই পরিমাণ এত স্কেলে, লার্জ স্কেলে চুরি চামারির মধ্যে নিমজ্জিত ছিল, যার কারণে তারা এতটাই জনবিচ্ছিন্ন হয়ে গেছে। আজকে যারা এই মুখে মুখে বলে বিএনপি করি, অমুক দল করি, তমুক দল করি, আমি বিএনপির ওয়ার্ড কমিটির সমিতি, থানা কমিটির সদস্য, কিন্তু তাদের আপনি বাসায় যা দেখেন এরা কয়েক শত কোটি টাকার মালিক, কত কয়েক লক্ষ কোটি টাকার মালিক। এই টাকাগুলো কীভাবে বানাচ্ছে আপনি একটু চিন্তা করেন। একজন মানুষ ব্যবসা করে, ব্যবসার পাশাপাশি রাজনীতি করে এরকম হাজার কোটি টাকা ইনকাম করা সম্ভব না। আমাদের নাহিদ ইসলাম চাইলে কারে এইরকম যদি শুধু দান নেয়, অনুদান নেয় মানুষের কাছ থেকে, তো লক্ষ কোটি টাকার মালিক হবে, কিন্তু সে নিচ্ছে না। তার পার্টি চলতেছে গরিবী হালতে, মানুষের চাঁদা দিয়ে, মানুষের অর্থায়ন দিয়ে, তাদের গাড়িগুলো মানুষ দিচ্ছে, হেল্প করছে, সাহায্য সহযোগিতা অ্যাসিস্ট্যান্ট হিসেবে দিচ্ছে। এই জিনিসগুলো যদি যখন আপনি বুঝতে পারবেন, তখন দেখবেন এনসিপির পদযাত্রাগুলো কেন সফল হচ্ছে, মিডিয়া প্রচার না সত্ত্বেও কেন এগুলো প্রচার পাচ্ছে। সুতরাং এই যে লুটোরাচনির যে রাজনীতি, এই যে বৈষম্যের যে রাজনীতি, সেই রাজনীতি ভাঙার জন্য জাতীয় যুবশক্তি কাজ করবে, সেই রাজনীতি ভাঙার জন্য জাতীয় নাগরিক পার্টি কাজ করবে। এটাই হচ্ছে আমাদের মোটো। সেই মোটোকে সামনে নিয়ে আমরা রাজনীতি করব। এখানে আমরা গরিব থাকি, এখানে আমরা 300 টাকার গেঞ্জি পরি, 500 টাকার গেঞ্জি পরি, that is not a matter of concern. Concern হলো আমরা জনগণের অধিকার আদায় করতে যাচ্ছি কিনা, আমরা ওসিকে ঠিকঠাক কাজ করতে দিচ্ছি কিনা, এসপিকে ঠিকঠাক কাজ করতে দিচ্ছি কিনা, কিন্তু সেই জিনিসগুলো প্রশাসনের মাধ্যমে যারা আছেন, প্রশাসনের মধ্যে যারা বসে আছেন, তাদেরকে আরও বেশি রিয়েলাইজ করতে হবে, জনগণের পালস বুঝতে হবে যে তারা লক্ষ কোটি টাকা খরচ করতেছে না, হাজার কোটি টাকা খরচ করতেছে না, কিন্তু লক্ষ লক্ষ মানুষ প্রতিটি জেলায় কেন তাদের উপস্থিতি জানান দিচ্ছে? শুধুমাত্র একটি কারণ, সেটা তারা সংস্কারের রাজনীতি চায়, তারা ভারত বিরোধী রাজনীতি দেখতে চায়, তারা এদেশের প্রতিটি মানুষের ন্যায্য হিস্সা অধিকার আদায় করতে চায়, এদেশের ফকিন্নির ঘরে, গরিবের ঘরের যে ছেলেমেয়েরা আছে, সেই ছেলেমেয়েরা রাজনীতিতে আসতে পারবে, সেই স্বপ্নে তারা বিভোর। এই কারণেই বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় যে পদযাত্রা হচ্ছে, সেই পদযাত্রা এত সফল হচ্ছে। আপনারা সিরিয়াসভাবে ক্যালকুলেশন করেন, দেখবেন যে এই সত্যটাই বেরিয়ে আসবে। সুতরাং আসুন আমরা ঐক্যের পথে থাকি, আসুন আমরা সংস্কারের পথে থাকি। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ, জাতীয় নাগরিক পার্টি জিন্দাবাদ, জাতীয় যুব শক্তি জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।